আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি আমিশাপাড়া। আমি আমিশাপাড়ার থেকে তিনতেড়ির দিকে যে রোডটা আছে ওই রোডটা ধরে একদম তিনতেড়ি বাজার হয়ে লাস্ট একদম বজরা বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকের ভিডিওতে মোট তিনটা ইউনিয়ন পড়বে। আমরা এখন আছি কিন্তু আমিশাপাড়া ইউনিয়ন, এবং কি সামনে গেলে পড়বে সোনাপুর ইউনিয়ন, এবং কি একদম লাস্টে গেলে পড়বে বজরা ইউনিয়ন। তিনোটারে কিন্তু সোনাইমুড়ী উপজেলা, নোয়াখালী জেলা। আপনাদের বোঝার সুবিধার্থে এবং দেখার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিশাপাড়া বাজারের মোটামুটি আশেপাশে যতগুলো Road আছে সবগুলা রোডের ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। যেমন প্রদীপাড়া থেকে আমি আমিশাপাড়া ভিডিও দিচ্ছিলাম, এবং কি আমিশাপাড়া বাজার থেকে সোনাপুর বাজার হয়ে বজরা দিঘিরজান পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, এবং আমিশাপাড়া বাজার থেকে দেওটি ইউনিয়নের ওইদিকে ভিডিও দিচ্ছিলাম, এবং কি আমিশাপাড়া বাজার থেকে নয়নপুরের ওইদিকে ভিডিও দিচ্ছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি। সামনে প্রতিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
বাবা, মোড় তো একটা মোড়ের মতো। সিধা গেলে কোনটায়? সিধা গেলে কি হয়? এটাই তো জিগাই, ব্রিজই তো উঠো বাংলা বাজার ওইদিকে কেন? এটা নয়াহাট চাঁদপুর কেন? পশ্চিম চাঁদপুর নয়াহাট। এটা কি চাঁদপুর কয়? নয়।
কোন দিকে? বামে। ডাইনের Road কোথায় গেছে? ডাইনের গাড়ি কোথায় গেছে? বাড়ির। এটা তো এখন চাঁদপুর কেন? এখন আমরা পশ্চিম চাঁদপুরের মধ্যে আছি। আচ্ছা, এখন এদিকে চাঁদপুর শেষ, এখন আমরা মুরাদপুর। আর ইন্দি তঙ্গবাই কত দূরে দূরে? আর আর Road গেলে কত দূরে কন্ডা যাওয়া ডাইরেক্ট?
আমরা এই রোডটা ধরে একটু সামনে পর্যন্ত যাব, যতটুকু ফাঁকা আছে ততটুকু পর্যন্ত যাব। এদিকের এরিয়াটা আমি একটু করে দেখাবো। আমরা পুনরায় রিটার্ন আসবো, তারপরে ব্রিজের এখান থেকে আমরা একদম বজরার ওদিকে যাব, পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমার সহযোগী হচ্ছে নীরব। নীরবদের বাড়ি কিন্তু এইদিকে, ওই সুবাদে আমি একটু করে এদিকে আসা, ভিডিওটি ধারণ করা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এনে সিধা গেলে কি যাচ্ছে রাঙ্গামাটা ডাইরেক্ট গোপালপুর কেন?
এটা শেষ, Road কাঁচ হয়ে গেছে এবারে। শুরু করো। এটার কি এর পোল কয়? হ্যাঁ, কি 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 স্কুল? ও ড্রাইভার স্কুল সামনে তিনতেড়ী বাজার।
আমরা পুনরায় ব্রিজের এখান থেকে তিনতেড়ী বাজার বা বজরার দিকে যে প্রধান সড়কটা গেছে ওই সড়কটা ধরে আমরা সামনের দিকে যাচ্ছি, পুরাটাই দেখাচ্ছি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ও আচ্ছা, আর এনের তিনতেড়ী কয় কেন? ও আচ্ছা, বাঁ সাইড হচ্ছে সোনাপুর, সোনাপুর বাজার। আমরা এখন এদের সামনে তিনতেড়ী উঠবো কেন? আর এটাতে কি কয়? এটা তিনতেড়ী কেন? ও আচ্ছা আচ্ছা, তিনতেড়ী বাজার। আমরা এখন বজরা যাবো কই। তিনতেড়ী এটা তো সোনাপুরের মধ্যে পড়ছে কেন? আর ওই দিকে গেলে গোপালপুর কেন? আমরা এখন তিনতেড়ী বাজার থেকে বজরার দিকে যাচ্ছি।
এটা তো হাসানপুর, হাসানপুর কেন? আমরা এখন মুরাদপুর পার হয়ে হাসানপুরে আছি। ও আচ্ছা, এটা এখন হাসানপুর কেন? বড়দেবপুর নাকি বদরপুর কেন? ও আচ্ছা, এটা বদরপুর। হ্যাঁ, এটা দিয়ে কোন দিকে শুনে নি? আসসালামু আলাইকুম। এটা বদরপুর।
বজরা বাজার আমার থেকে কিন্তু দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে পড়বে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখছিলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আমরা কিন্তু এখন বদরপুর গ্রামের মধ্যে আছি। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন এদিকে রোডগুলো কিন্তু অনেকাংশে ভাঙা। আমি আপনাদেরকে একটু করে দেখাচ্ছি।
তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার অনেক আগ থেকে মতামত দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হয় নাই। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আমরা ডাইনে যাবো কেন? এটার নাম কি? আমরা তো সিধা যাবো কেন? এটা হচ্ছে শকির ফুল, এটা হচ্ছে শাকির ফুল না ফুল না পুর? ও আচ্ছা, এটা শাকিরপুর, এটা বজরা ইউনিয়নের মধ্যে, শাকিরপুর বজরা।
এটা হচ্ছে বারাহিনগর। আচ্ছা, এখন কোন দিকে যাবো, বামে না ডাইনে? বামে। আমরা এখন বারাহিনগর আছি। ও,
এই তো এই রোডটা ধরে একটু সামনে গেলে বজরা বাজার দেখা যাবে। আমরা বাজার পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। বজরা ইসলামগঞ্জ বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি বজরা বাজার থেকে একদম নাটেশ্বর দিঘিজান পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, এবং কি নাটেশ্বর দিঘিজান থেকে একদম কাজিরহাট হয়ে সেনবাগের ওদিকে ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম বজরা বাজার পর্যন্ত যাব। বজরা বাজার উপরেই কিন্তু চৌমুহনী থেকে সোনাইমুড়ির যে প্রধান সড়কটা আছে, নোয়াখালী এবং কি কুমিল্লার যে মহাসড়ক, ওই সড়কটার উপর উঠবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। একটু সামনে গেলে মেইন রোডটা দেখা যাবে, আমরা Road পর্যন্ত যাব, ভিডিওটা শেষ করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আমরা কি আমরা মেডিকেলের লগে দিন উঠুম? মেডিকেলের লগে দিন উঠুম। ও না, এটা তো ডাইরেক্ট মেন রোডে দেওয়া যায়। তো বজরা বাজার কই? সামনে বুঝি বাজারে কি ইসলামগঞ্জ বাজার একখান আছে না এখানে দি ইয়েনের কথাই কই, এটারে কি কয়?